আমরা অনেকেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্রাভেল করে থাকি, বিশেষ করে যখন ঈদের ছুটি আসে অথবা ঈদের সময়, পুজোর সময় আমরা কেউ গ্রামের উদ্দেশ্যে রওনা দিই, কেউ আবার কাজের উদ্দেশ্যে অন্য কোনো জেলায় রওনা দিই, অথবা ঘুরতে যাই, ট্যুরিস্ট যাই বা ট্রাভেল করি আমরা কক্সবাজার, রাঙ্গামাটি, সাজেক, এমনভাবে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ট্রাভেল করি বিভিন্ন সময়। তো আমাদের এই সময়গুলো কিন্তু ট্রাভেল, এই সময় কিন্তু আমাদের ট্রাভেল করতে গেলে আমাদের বাসে ওঠার প্রয়োজন হয়। তো বাসে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা টিকিট নাও পেতে পারি। তো চলুন আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে টিকিট ক্রয় করবেন। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি ahmed analysis পক্ষ থেকে সাজিদ। প্রথমে কিন্তু আপনাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসতে হবে। হোম স্ক্রিনে আসার পরে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পরে সহজ বাই বাস টিকিটস এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা ছিল এই জন্য আর নতুন করে ডাউনলোড করার দরকার নেই আমার। এখানে ডাউনলোড হওয়ার পরে ওপেন লেখা উঠবে, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করবেন, এরপর এখানে ফ্রম মানে আপনি কোথা থেকে কোথায় যেতে চাচ্ছেন মূলত। এখানে আমি যে ধরেন ঢাকা থেকে সাতক্ষীরা যেতে চাচ্ছি, তো এখানে সাতক্ষীরা ক্লিক করব, সাতক্ষীরা। তো এখানে কত তারিখে যেতে চাচ্ছেন আপনি? আমি বাইশ তারিখে যেতে চাচ্ছি। পরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। পরে এখানে দেখতে পারবেন যে সাতক্ষীরা লাইন আছে, ইমাদ পরিবহন আছে। এখানে সাতক্ষীরা লাইনের যে উপরে মার্ক করা যে জায়গাটা, এখানে যখন দেখতে পারবেন যে পাঁচটা তিরিশে একটি গাড়ি আছে সাতক্ষীরা লাইনের, হিনো একে ওয়ান জে। আপনি এখানে কিন্তু কর্নারে কিন্তু ভাড়া দেখতে পারবেন ছশো পঞ্চাশ টাকা। এখানে দেখতে পারবেন যে আপনার আটত্রিশটি সিট কিন্তু এখনো বাকি আছে। এখানে কিন্তু রুটও দেওয়া আছে। সাতক্ষীরা লাইন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা যাবে আপনার ঢাকা, মাগুরা, যশোর, নাভারণ, কলারোয়া, সাতক্ষীরা। এখানে ইমাদ পরিবহনের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হিনো একে one J, Dhaka, Gopalganj, Mollarhat, Fakirhat, Khulna, zero point Chuknagar, আঠারো মাইল। এটা কিন্তু গোপালগঞ্জের উপর দিয়ে যাবে। যেহেতু আমরা জানি যে ভাটিয়াপাড়া থেকে কিন্তু ডান দিকে গোপালগঞ্জ চলে গেছে এবং সোজা কিন্তু চলে গেছে আপনার যশোর। এখানে দেখতে পাবেন আরো অনেক গাড়ি দেখতে পাবেন, যেমন Satkhira line, master travels, Tungipara express, S P golden line, Sohag Paribahan, royal coach, M R Paribahan. তো এখানে যদি আপনি কোনো নির্দিষ্ট পরিবহন যে আপনি অমুক পরিবহনে যেতে, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে আপনার কয়টা গাড়ি যাচ্ছে আপনার বাংলাদেশে। তার আগে আমি একটি কথা আপনাকে বলে দিই যে এখানে কিন্তু সব গাড়িগুলো শো করে না, এখানে শুধু যেগুলো ভালো ভালো গাড়িগুলো আছে ওইগুলো কিন্তু এখানে শো করে। এখানে কিন্তু সহজেই সব বাসই রেজিস্ট্রেশন করে না। যেমন ধরেন সাতক্ষীরা আরো কিছু পরিবহন আছে, যেমন রোজিনা ক্লাসিক, আব্বাস পরিবহন, শামীম এন্টারপ্রাইজ, জিএস ট্রাভেলস, শ্যামনগর এ শ্যামনগর পরিবহন, কিন্তু ওরা কিন্তু এখন সহজে আপনার রেজিস্ট্রেশন করেনি। এই জন্য ওদের বাসগুলো আপনি দেখাচ্ছেন, যেমন সাতক্ষীরা এক্সপ্রেস। আমি টুঙ্গিপাড়া নন এসিতে যেতে যাচ্ছি, তো এখানে নন এসিতে ক্লিক করবেন। নন এসি ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে নন এসি কোন গাড়িগুলো আছে ওই সময়। দেখতে পাচ্ছেন সকালে একটা, সকাল আটটা পাঁচে একটা আছে, নয়টা পঞ্চাশে একটা আছে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কয়টি সিট ওনারা বিক্রি করতে পেরেছে। যে সি লাইনে দুইটা সিট বিক্রি হয়েছে, আবার D A B C D E F, F লাইনে তিনটা বিক্রি হয়েছে। তো আপনি চান, যেমন আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে বলতেছি যে এখানে এ টু সিটটা আমি কিনতে যাচ্ছি, তো এ টু সিটে ক্লিক করলাম, এখান থেকে কিন্তু এ টু সিট চলে এসছে। তো এখানে সাতশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে, তো আমি এখানে ডানে চাপ দিলাম।
বোর্ডিং পয়েন্ট, এখানে বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করবেন যে আপনি কোথা থেকে উঠতে যাচ্ছেন, ঢাকা কোথা থেকে উঠতে যাচ্ছেন। এখানে দেখলাম যে আমি Dholaipar, Postogola bus point, Kaliganj bus point, Dhaleshwari bus point. তো আমি আপনার ধলেশ্বরী বাস পয়েন্ট থেকে উঠতে যাচ্ছি, তো ধলেশ্বরীতে ক্লিক করলাম। তো এখানে কাউন্টার কন্টিনিউ বুকিং, তো এখানে আপনার নাম দেবেন, যেমন আমার নাম এমডি সাজিদ হাসান। তো মেল না ফিমেল, ফিমেল মেল দিয়ে দিলাম। এখানে আপনার এটি ইমেল আইডিও দিয়ে দিতে পারেন, যেমন আমি আমার ইমেল আইডি দিয়ে দিচ্ছি, দিয়েছি M D Sajid Hasan, mobile number zero নব্বই উননব্বই। এখানে কন্টিনিউ বুকিং চাপ দেবেন। এখানে কিন্তু আপনার চলে আসবে যে সাজিদ হাসান টুঙ্গিপাড়াতে ঢাকা টু সাতক্ষীরা বাইশে আগস্ট ধলেশ্বরী বাস পয়েন্ট, এত এত টিকিট প্রায় সাতশো পঞ্চাশ টাকা, সহজ ফি তিরিশ টাকা, ইন্স্যুরেন্স ফি দশ টাকা, মোট সাতশো নব্বই টাকা আমার কাছে নিচ্ছে সহজ। এখানে আপনি আপনার যদি কোনো কোড থাকে জানা, এখানে ডিসকাউন্ট দেয় যে কোডটা এখানে করুন। তো এখানে আপনার এগুলো পাবেন bKash, Rocket, M cash, my cash, Remoni, to cash, Upay, all card, AB ইত্যাদি ইত্যাদি। তো বিকাশ থেকে যদি পেমেন্ট করতে চান তাহলে এখানে পরে আপনি এখানে এসে এখানে বিকাশ নাম্বারটা পড়ানো কন্টিনিউ চাপ দেন, কনফার্ম হবে একটি কোড আসবে আপনার এই নাম্বারে।
অবশ্যই কিন্তু আপনি এই নাম্বারে একটি কোড চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা।